আসসালামু আলাইকুম। দীর্ঘদিন পর আপনাদের সামনে এলাম চ্যানেল বাংলার পেজ থেকে। আশা করি এখন থেকে বিভিন্ন সময় বিভিন্ন ইস্যুতে আমাকে আপনারা সামনে পাবেন। দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে এসেছি, আমি খুব গুরুত্বপূর্ণ বিষয় যদিও না, কিন্তু খুবই মর্মাহত হয়েছি। আসলে আমরা মানুষ যারা দিন দিন মনু'ষত্ব হা'রাতে বসেছি, মানবিক মূল্যবোধ হা'রাতে বসেছি। আজ বিকেলে একটা বিশেষ মিটিংয়ে ছিলাম, ঠিক এই সময় আমার কাছে একটি ফোন এলো যে নালিতাবাড়ির যে মালিঝি নদী, মালিঝি নদীর কাপাসিয়া এলাকা দিয়ে একটি অজ্ঞাতনামা মরদেহ ভেসে যাচ্ছে। তো শোনার পর আমি যথারীতি পুলিশ প্রশাসনকে জানিয়েছি। তো এই ফোনটা পাওয়ার অন্তত আধ ঘন্টা পর আমি আমার আরও দুই সহকর্মীকে নিয়ে আমরা ঘটনাস্থলে যাই, অর্থাৎ যে জায়গাটিতে লাশ ভেসে আসছে শুনছিলাম, ঠিক সেই জায়গাটিতে যাই। আমরা মালিঝি যে ব্রিজ, ব্রিজ পার এলাকায় যাই এবং সেখান থেকে আমরা অনুসন্ধান শুরু করি। ততক্ষণে সন্ধ্যা শুরু হয়ে গেছে, মাগরিবের আজান হয়ে গেছে। তো যতই ভিতরে যাচ্ছি পূর্ব দিকে, সেটাকে বলে আরিলা, অর্থাৎ মালিঝি ব্রিজ থেকে পূর্ব দিকে যে রাস্তাটা জামিরাকান্দার সাথে সংযোগ হয়েছে রাবার ড্যাম রুটে, সেদিকে যাচ্ছিলাম। আমরা যতজনকে বলছিলাম যে এদিকে একটা লাশ এসেছে কিনা, সবাই বলতেছিলেন যে লাশটা এদিকে ভাটিতে ভেসে গেছে। তো বললাম, লাশটা কেউ আটকালেন না কেন? মানে এর কোনো সন্তোষজনক জবাব আমি কারো কাছ থেকে পাইনি। অনেক উৎসুক মানুষ আমি পেয়েছি, সবাই প্রত্যক্ষদর্শী, সবাই বলতেছিল যে লাশ ভাটিতে ভেসে গেছে। যাই হোক, আমরা প্রায় 2 কিলোমিটারের অধিক আমরা ভাটি অঞ্চলে যাই। আমার সাথে আমার ছোট ভাই, সহকর্মী সাকিব এবং সারোয়ার ছিল আমাদের সহকর্মী। আমরা তিনজনই যাই। একটা পর্যায়ে গিয়ে আমরা দোগাঙ্গার বাজার, যেটাকে বলে মরিচপাড়া ইউনিয়নে পড়েছে, আমরা সেখানে গিয়ে দাঁড়ালাম। তো ততক্ষণে মাগরিবের নামাজ পার হয়ে গেছে, মুসল্লিরা বের হচ্ছেন। অনেকে বলতেছেন যে এই তো 10 মিনিট আগে এই ব্রিজ দোগাঙ্গার বাজার এলাকা পার হলো লাশটা, মানে সেখানেও কেউ ফিরায় নাই। অর্থাৎ বিকেল থেকে আমরা যতটুকু জানতে পেরেছি, বিকাল থেকে কাপাসিয়া এলাকা থেকে লাশটি আশপাশের যারা বাসিন্দা মালিঝি নদীর পাড়ের সবার নজরে এসেছে, কিন্তু কেউই এটাকে আটকানোর বা এটা কোনো উদ্যোগ নেওয়ার কথা ভাবেনি একটিবারের জন্য। সবাই শুধু দর্শকের মতো দেখেই গিয়েছে। যাই হোক, আমরা সন্ধ্যার পর রাতের অন্ধকার ঠেলে আমরা ওই ভাঙাচোরা রাস্তা, কর্দমাক্ত রাস্তা পেরিয়ে আমরা গেলাম দক্ষিণ কোন্নগর এলাকা, যেটাকে বলে হাফিজ চেয়ারম্যানের বাড়ি এলাকা। সেখানে একটা স্টিল ব্রিজ আছে। সেখানেও দেখলাম যে একটা দোকানে কিছু লোক জটলা বেঁধে আছে। আমার পরিচিত অনেকেই আছে, তাদের জানতে চাইলাম, তারা কেউই জানেন না। তো বলার পরে তারা বলতেছিল যে দোগাঙ্গার পাড় থেকে এতক্ষণে লাশটি এই জায়গায় আসার কথা না, আপনারা অপেক্ষা করেন। তো আমরা অপেক্ষা না করে আরও দূর এগিয়ে গেলাম। ভাটিতে একজন জেলে পেলাম, নৌকা পেলাম, তাকে বললাম, উনি বললো যে এখনো আসে নাই, আসলে আমার চোখে পড়তো, আমি মাছ ধরতেছিলাম। যাই হোক, ইতিমধ্যেই আমাকে উজান থেকে, যেখানে স্টিলের ব্রিজের আগে থেকে আমাকে ফোন দেওয়া হলেও নাম্বার দিয়ে গেছিলাম যে লাশটি ইতিমধ্যে এখানে এসে গেছে। তো আমরা বেশ কিছু সময়, প্রায় বলা চলে 20 থেকে 25 মিনিট সময় ওখানে শত শত লোক জড়ো হয়ে গেছিল, কোয়ার্টার কিলোমিটার এলাকা জুড়ে, নারী পুরুষ সবার কাছে বললাম যে আমাকে একটা নৌকা দেন অথবা একটা বড় বাঁশ দেন, যেটা দিয়ে আমি লাশটাকে নদীর মাঝখান থেকে আটকাতে পারি। কারণ পুলিশকে খবর দেওয়া হয়েছে, পুলিশও লাশ খুঁজতেছে, পুলিশ অন্যদিকে চলে গেছে, তারা হয়তো সঠিক লোকেশনটা পায়নি। আমার সাথে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মহোদয়ের বারবার যোগাযোগ হচ্ছে। তো দীর্ঘক্ষণ অপেক্ষার পর, যেহেতু নদীর স্রোত বেশি, পানি বেশি, আশপাশে অনেকেরই মাছ ধরার নৌকা ছিল, কিন্তু পারে ভিড়ানো নাই। একটু আগে যে নৌকাটা দেখেছিলাম সেটাও নাই, নিয়ে কেউ চলে গেছে ওখান থেকে। অনেকে বলতেছিলাম যে আপনাদের অনেকেরই তো নৌকা আছে, একটা নৌকা দেন অথবা একটা বাঁশের লম্বা বাঁশ দেন অন্তত নদীর মাঝখান থেকে, যেহেতু নদীটা বেশি বড় না, আমরা যেন পারে লাশটাকে ভিড়াতে পারি, যেন একটা গতি করা যায়, কারণ লাশটা অজ্ঞাতনামা লাশ। তো আমি খুবই মর্মাহত হয়েছি যে একটা লাশ বিকাল থেকে ভাসতেছিল নদীতে, এই লাশটাকে আটকে পুলিশকে খবর দিবে বা লাশটাকে আটকে রাখবে যেন পুলিশ যা সহজে তা উদ্ধার করতে পারে, এই উদ্যোগ কাউকে নিতে দেখতে পেলাম না এবং সহযোগিতাও পেলাম না। সবাই শুধু দর্শকের মতো রাত্রেও টর্চ লাইট জ্বেলে দেখতেছিল। তো আমরা যখন ব্যর্থ হয়ে ফিরে আসতেছিলাম যে এখন আমাদের আসলে উপায় নাই দাঁড়িয়ে দেখা ছাড়া, বারবার লাশের অগ্রভাগে চলে যাই, আবার লাশ ভেসে ভেসে আসে, সেখানকার মানুষকে বলি কেউ সহযোগিতা করে না। একটা পর্যায়ে চলে আসলাম, তখন দেখলাম যে পুলিশের টিম ওইদিকে যাচ্ছে, তাদেরকে লোকেশন দিয়ে আসলাম। আমার মনে হয়েছে যে আসলে আমরা মনু'ষত্ব হারিয়েছি। একজন মানুষের লাশ, অর্ধগলিত লাশ পানিতে ভেসে আসছে, সেই লাশটা ভেসে যাচ্ছে, কার লাশ কোথা থেকে আসলো সেটা প্রশ্ন পরে, কিন্তু এটা খুঁজে বের করতে গেলে এই লাশটা কিভাবে আসলো, কেন এই লোকটার মরদেহ পানিতে ভাসলো, সে কি হত্যার শিকার হয়েছে নাকি কোনোভাবে সে স্বাভাবিক মৃত্যু হয়েছিল, এটা তদন্ত করতে গেলে তো পুলিশের প্রয়োজন পড়বে। এখন পুলিশ লাশটাকে খুঁজে পেতে যে সময়টায়, ততক্ষণ সময় মানুষ লাশটাকে আটকাবে বা লোকেশন নিশ্চিত করবে, এটা কেউ করতেছিল না। তো এটা দেখার পর আমার মনে হয়েছে যে আসলে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন সময় দেখি যে দুর্ঘটনা হয়েছে, অগ্নিকাণ্ড হয়েছে, মারামারি হচ্ছে, আশপাশ থেকে সবাই ভিডিও ক্যামেরা নিয়ে ব্যস্ত হয়ে যান, মোবাইল নিয়ে ব্যস্ত হয়ে যান, কিন্তু সেটা ফেরানো বা প্রতিকারের কোনো ব্যবস্থা নেইনি। তো আসলে মানবিক মূল্যবোধ আমরা মনে হয় হারিয়ে ফেলছি। আমি একজন সংবাদকর্মী হিসেবে লাশ উদ্ধার করাটা আমার দায়িত্ব ছিল না, এটা পুলিশের দায়িত্ব। আমার শুধু লাশ ভেসে এসেছে এটাই আমার কাছে যথেষ্ট ছিল। পুলিশের বক্তব্য নিয়ে কিন্তু আমরা রিপোর্টটা করে দিতে পারতাম, কিন্তু আমাদের মানবিক দায়িত্ববোধ থেকে আমরা দীর্ঘ সময় আমরা চেষ্টা করলাম, প্রায় ঘন্টাব্যাপী চেষ্টা করলাম লাশটা আটকানোর জন্য, কিন্তু আমাদের যেহেতু পানিতে নামার মতো সামর্থ্য সুযোগ কোনোটাই ছিল না এবং লাশটা আটকানোর মতো কোনো সরঞ্জাম আমাদের কাছে ছিল না, আমরা পারিনি, আমরা ব্যর্থ হয়েছি। তো বিষয়টা হচ্ছে যে যে কোনো ঘটনা দুর্ঘটনা যাই ঘটুক, নীরব দর্শকের ভূমিকা না থেকে আমার সকলের প্রতি আহ্বান থাকবে যে আসুন আমরা আগে প্রতিকারের ব্যবস্থা নেই, প্রতিরোধ উদ্যোগ নেই। ধন্যবাদ সকলকে।